চিতা মানুষের পঞ্চভূতের শরীরকে পঞ্চলোকত্ব প্রাপ্ত করায়। এই চিতাই কিন্তু তান্ত্রিক সাধককে এনে দিতে পারে সর্বোচ্চ সিদ্ধি। প্রশ্ন হল, এই চিতা সাধনা করবেন কোন সাধক? যিনি বীরাচার মন্ত্রে দীক্ষিত হয়েছেন, তিনি গুরুর নির্দেশে এই সাধনা করবেন। গুরুর নির্দেশ ছাড়া এই সাধনা করলে মৃত্যু অনিবার্য। যে চিতা অসংস্কৃত, অর্থাৎ যে চিতাকে জল দিয়ে নির্বাপিত করা হয়নি, সেই চিতা সাধনার জন্যে উপযুক্ত। কৃষ্ণপক্ষের অষ্টমী, চতুর্দশী বা অমানিশা তিথি সাধনার জন্য উপযুক্ত বলে কোনো কোনো তাত্ত্বিক মনে করেন। এখন প্রশ্ন হতে পারে যে চিতায় কি কি কাজ করতে হয়। প্রথমেই চিতায় শ্মশান অধিপতির আদেশ নিয়ে শ্মশানে প্রবেশ করতে হয়। পূর্ব দিকে শ্মশান অধিপতিকে, পশ্চিম দিকে কালভৈরবকে, উত্তর দিকে মহাকালকে এবং দক্ষিণ দিকে অষ্টভৈরবকে ভোগ দিতে হয়। এই ভোগ মদ্য, মাংস এবং পায়েস। তারপর চিতার উপরে যেখানে বসে সাধক তার জপ অনুষ্ঠান করবেন, সেখানে ইষ্টদেব এবং ভূত প্রেতাদির উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। চিতায় বসার পূর্বে প্রথমে গণেশ, বটুক ও মাতৃকাদের পুজো করে নিতে হবে। পূর্ব দিকে কালভৈরব, উত্তর দিকে মহাকালের পুজো করা একেবারে বাঞ্ছনীয়। পূজায় তিনি বলি প্রদান করবেন। এই হলো চিতা সাধনার প্রারম্ভিক প্রস্তুতি। এইবার সাধক চিতার ওপর উপবিষ্ট হবেন। তন্ত্রশাস্ত্র অনুসারে সাধক পূর্ব দিকে মুখ করে বসে চিতার সাধনা শুরু করবেন।
এই সাধনার সময়কাল বারোটা থেকে প্রশস্ত, অর্থাৎ উক্ত তিথি অমানিশা, অষ্টমী বা কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বারোটার পর থেকে সাধক জপ শুরু করবেন। জপ সংখ্যা চলতে থাকবে। এই সময় সাধকের নানা প্রকার ভীতি দর্শন হবে, প্রেত পিশাচের আক্রমণ হতে পারে। এগুলি সাধকের কাছে একটি পরীক্ষা তুল্য। সাধক অকুতোভয় চিত্তে জপ করতে থাকবেন এবং জপ সংখ্যা চলতে চলতে এমন একটি সময় আসবে যখন দেবীর দর্শন হবে। দেবী বলি প্রদান করতে চাইলে দেবীকে বলি প্রদান করতে হবে। যবপৃষ্ঠ দিয়ে কোনো পশু বা মানুষকে তৈরি করে দেবী যেমন চেয়েছেন তেমন বলি দিতে হবে। তারপর দেবী বর গ্রহণ করতে বললে বর গ্রহণ করবেন। তবে সাধক যদি অসংযমী চিত্ত হন, তিনি যদি কোনো প্রলোভনের দ্বারা প্রলুব্ধ হন, তাহলে তার দেবী দর্শন তো হবেই না, বরং তিনি মৃত্যুমুখে পতিত হবেন। তাই কোনো ইউটিউব বা ফেসবুক ভিডিওর দ্বারা পরিচালিত হয়ে এই সাধনা করবেন না। তন্ত্রের অতি গুহ্য সাধনা চিতা সাধনা। স্বয়ং নিগমানন্দ দেব বামদেবের নেতৃত্বে এবং তত্ত্বাবধানায় চিতা সাধনায় সিদ্ধ হয়েছিলেন বলে জানা যায়। আজ এই পর্যন্তই, নমস্কার।